বন্ধুরা, আমি আপনাদেরকে এখন দেখাবো, অনেকগুলা গ্রাম দেখাবো, যে গ্রামে দিয়ে আমরা ঘুরতে যাচ্ছি সেটাই আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পুরান বাড়ি। এখন আমাদের সামনে যে বাড়ির সামনে যে জায়গাগুলো আছে এগুলো দেখাচ্ছি। এই যে আমাদের বন্ধগুলো, আমাদের জমিন, ওই যে আমাদের পুষ্করিণী, এই যে আমাদের একটা গরু, ঠিক আছে? এই গরুটা আমাদের গায়ের বাছুর। এটা আমাদের এলাকাটা দেখাচ্ছি। এই এলাকাটা ধানের জমিন, অনেক কিছু হয়, ধান, গম। তারপরে এই যে আর একটা গরু। এই যে এলাকাটা অনেক বড়। এটা আমাদের পুষ্করিণী, পুষ্করিণীর উপরে একটা গাছ আছে, সেই গাছটার নাম হচ্ছে বরই গাছ। এখানে ভালো মিষ্টি বরই হয়। গাছটা ছোট, মাশাআল্লাহ দিলে গাছের ভিতরে ভালো বরই ধরে, বরইগুলা ভালো মিষ্টি, অনেক মানুষই খায়, ঠিক আছে? মানে এই গাছটা হচ্ছে লটারি, যে সামনে থাকবে সেই খেতে পারবে, ঠিক আছে? এই হচ্ছে পুষ্করিণী, এটা হাজিবাড়ি পুষ্করিণী বলে। এই পুষ্করিণীটা আমার দাদা আমলের, দাদার হাতের পুষ্করিণী। এই পুষ্করিণীটা হালকা পাতলা মাছ আছে। আমাদের বাড়িতে একটু দূরে তো, এই জন্য মাছ কম ছাড়া হয়। এখন সোজা শুকনা সিজন, তাই ধান ক্ষেতের পানি এসে এটা ভরবে। আর বর্ষাকালে বৃষ্টি পানিতে, নদীর পানিতে ভরে, মাছ তখন কিছু আসে। এই গ্রামটা দেখেন, কয়েকটা গ্রাম আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। আমাদের গ্রাম এটা, এটা আমাদের গ্রাম। তারপরে ওই দিকটা একটা গ্রাম, এটা দেখেন বাবুরা খেলতেছে। <laughs> কি সুন্দর খেলনা দেখেন না। এক পর্যায়ে খেলনা ফেলে রেখে পালাচ্ছে। এই গাছ ছাটানো ডাল ডুল, ছোট ভাইয়ের আম গাছ এটা, সেই মিষ্টি আম হয়। এটা হচ্ছে এটা একটা পুরান বাড়িটা আর কি, ঠিক আছে। পুরান বাড়ি, বাঁশের ঝাড়, বাঁশ।